পশ্চিমবঙ্গ রাজ্যের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে food.wb.gov.in। এই ওয়েবসাইটে আসবেন, আসার পর অবশ্যই বলে রাখি, এই ওয়েবসাইটটা যখন মোবাইলে ওপেন করবেন তাহলে ডেস্কটপ মোডটা কিন্তু অন করতে ভুলবেন না। ডেস্কটপ মোড অন করবেন তাহলে কি হবে, কম্পিউটারে অন স্ক্রিনের মতোই মোবাইলে আপনার পুরো স্ক্রিনটা কিন্তু চলে আসবে। এরপরে দেখবেন এখানে সিটিজেন্স হোম বলে একটা অপশান থাকবে, এখানে পাশেই সিটিজেন্স হোম, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে। এরপর পরবর্তী তিনটি অপশান পাবেন, এখানে তিনটে সেকশন। এবার দেখুন এখানে রয়েছে কি রেশন কার্ড রিলেটেড কর্নার, এর নিচে রয়েছে ক্লিক টু নো মোর, একদম নিচের দিকে রয়েছে এখানে এই সেকশনের প্রথমের সেকশনের নিচের দিকে, এই নিচের অপশানে ক্লিক করবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে দুটো অপশান চলে আসবে, রেশন কার্ডের স্বসেবা এবং অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। প্রথমের লিঙ্ক রয়েছে, প্রথমের লিঙ্কের নিচের দিকে ক্লিক টু নো মোর, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তীতে বেশ কয়েকটি অপশান আপনার সামনে চলে আসবে। এবার এখান থেকে দেখবেন নিচের দিকে যাবেন, দেখবেন একটা অপশান পাবেন update mobile. Update mobile option রয়েছে, আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন। এই সেকশনের ক্লিক here লেখা রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে এরকম একটা সেকশন আসবে, এন্টার রেশন কার্ড নাম্বার, অর্থাৎ যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপনি লিঙ্ক করাবেন সেই রেশন কার্ড নাম্বারটা এই জায়গায় আপনি লিখে দেবেন। রেশন কার্ড নাম্বারটা বসিয়ে সার্চ কিংবা সন্ধান করুন, এই যে অপশনটা সার্চ অপশন, এখানে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার রেশন কার্ডের সমস্ত তথ্য চলে আসবে, নাম, gender, date of birth, Aadhaar card number, mobile number, card status, এগুলো চলে আসবে। রেশন কার্ডটা কার নামে রয়েছে নামটা আপনি দেখতে পারবেন। এরপরে নিচের দিকে দেখবেন একটা অপশন থাকবে, সেটা হচ্ছে আধার কার্ড নাম্বারের নিচে একটা বক্স থাকবে এবং এটা কিন্তু আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে তবেই কিন্তু আপনারা এটা ঘরে বসে নিজেরাই করতে পারবেন একদম ফ্রিতে। OTP will be sent to the mobile number linked with Aadhaar. Aadhaar কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেখানে একটা ওটিপি যাবে, তার জন্য এই বক্সে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী সেন্ড ওটিপির অপশন পেয়ে যাবেন, এখানে গিয়ে একবার ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর ওটিপির বক্স ওপেন হবে এবং যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে এবং সেই পাসওয়ার্ডটা দেখে দেখে আপনি এই বক্সগুলোতে কিন্তু বসিয়ে দেবেন। বক্সগুলোতে বসানো হয়ে গেলে অটোমেটিক্যালি কিন্তু পরবর্তী পেজ চলে আসবে আপনার সামনে এবং পরবর্তী পেজে আপনার পরিবারের সকলের রেশন কার্ডের নাম, ration card number, category, gender, date of birth, Aadhaar card number, mobile number, card status, এগুলো কিন্তু শো হবে এবং কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটাও কিন্তু হাইলাইট হবে। এবং এখানে যদি আপনি বর্তমান যে নাম্বারটা দেওয়া থাকবে এখানে লেখা, সেটার পরিবর্তে অন্য কোনো নাম্বার অ্যাড করবেন, তাহলে কি করবেন? তাহলে করতে হবে মোবাইল নাম্বার যোগ করুন, নতুন মোবাইল নাম্বার যোগ করুন কিংবা বর্তমান মোবাইল নম্বর সরান। যদি আপনি চাচ্ছেন যে মোবাইল নাম্বার রাখবেন না, লিঙ্ক করবেন না, তাহলে এটা ডিলিঙ্ক করে দিতে পারেন। অথবা যদি নতুন মোবাইল নাম্বার অ্যাড করবেন এই নাম্বারের পরিবর্তে কিংবা নাম্বার নেই আগের থেকে লিঙ্ক করা যদি করাতে চান, তাহলে এই সেকেন্ড অপশনের ওপর গিয়ে একবার ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, add new mobile number, mobile number সংযুক্ত করুন, enter mobile number, mobile number লিখুন। এখানে আপনি নতুন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনি অ্যাড করবেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সেই মোবাইল নাম্বারটা বসিয়ে আপনি জাস্ট সেন্ড ওটিপি অপশন থাকবে নিচের দিকে এই সবুজ, এটার উপরে গিয়ে একবার ক্লিক করবেন। অর্থাৎ যে নাম্বারটা আপনি লিঙ্ক করাবেন সেই নাম্বারটা কিন্তু এই জায়গায় বসাতে হবে। তারপর সেন্ড ওটিপিতে একবার ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপি চলে আসবে। ওটিপি আপনি পেয়ে যাবেন আপনার এই মোবাইলে, যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইলে কিন্তু ওটিপি আসবে, ঠিক আছে? এবং ওটিপিটা অবশ্যই কিন্তু 4 সংখ্যার ওটিপি আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। ওটিপি বসানো হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম অপশন চলে আসবে, your data successfully updated, আপনার কাজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ একদম অনলাইনের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে আপনি এইভাবে এই প্রসেসে আপনি রেশন কার্ডের সঙ্গে নতুন কোনো মোবাইল নাম্বারকে যুক্ত করাতে পারবেন, নতুন কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারবেন। তো আমি অন স্ক্রিন থেকে সরাসরি দেখিয়ে দিলাম, একটা নাম্বার আপডেট করে দেখিয়ে দিলাম সরাসরি অনলাইনের মাধ্যমে আপনাদের জন্য। অবশ্যই আশা করি ভিডিওর আপডেটটা আপনাদের ভালো লেগেছে। তো লাস্টে এরকম লেখা যখনই পেয়ে যাবেন তার মানে বুঝে নিতে হবে আপনার লিঙ্ক হয়ে গেছে, আর চিন্তার ব্যাপার নেই, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে করে নেবেন। যদি কোথাও কোনো রকম সমস্যা হয় কমেন্ট করবেন।